হাঁসাইগাড়ী বিল নওগাঁ, যেটা সৌন্দর্যের এক অপরূপ দৃষ্টিতে দাঁড়িয়ে আছে বর্তমানে। বর্তমানের নওগাঁর ভাইরাল প্লেস বলা যায় এই হাঁসাইগাড়ি বিলকে। হাঁসাইগাড়ি বিলের অপরূপ সৌন্দর্য যে কাউকে যে কোনো সময় মুগ্ধ করে তুলবে। এই যে দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে সেই অপরূপ সৌন্দর্যপূর্ণ জায়গা হাঁসাইগাড়ি বিল, যেটা বর্তমানে মিনি কক্সবাজার নামেও পরিচিতি লাভ করেছে। তো আজকের ভিডিও থাকবে হাঁসাইগাড়ি বিল সম্পর্কে বিস্তারিত।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আজকে নওগাঁ জেলার বিখ্যাত স্থান হাঁসাইগাড়ি বিলে। এই হাঁসাইগাড়ি বিলে আপনি আসলে কি কি দেখতে পারবেন আর কিভাবে আসবেন আর কি কি মানে ফ্যাসিলিটি আছে এইখানে, সেই সম্পর্কে থাকবে আজকের বিস্তারিত ভিডিও। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
হাঁসাইগাড়ি বিলে আসতে হইলে আপনাকে সর্বপ্রথম আসতে হবে হাপানিয়া বাজার বা গোস্তহাটির মোড় থেকেও আপনি সহজেই এখানে চলে আসতে পারবেন। হাপানিয়া মোড় বা গোস্তহাটির মোড় থেকে এখানে আসতে হলে আপনাকে ভাড়া 30 টাকা করে গুনতে হইতে পারে। এর সঙ্গে আপনি দুবলহাটি রাজবাড়িটিও দেখতে পারবেন, কারণ দুবলহাটি রাজবাড়ির পরেই এই হাঁসাইগাড়ি বিলের অবস্থান, যেখানে আসলে আপনি পড়ন্ত বিকালে একটি মনোমুগ্ধকর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই যে নৌকাগুলো, এই নৌকাগুলো দ্বারাই এখানে ঘোরা হয়। তো জনপ্রতি লাগে 100 টাকা করে। 100 টাকা দিলে আপনি এখানে নৌকায় যে ভাইরাল গাছটি আছে সেই গাছ পর্যন্ত আপনি যাইতে পারবেন। এখানে আমরা উঠে গেছিলাম নৌকার উপরে। তো একটা নৌকাতে সর্বোচ্চ আপনার 20 জন করে নিচ্ছে ওনারা। তো 20 জন নিয়ে ওনারা রওনা দিচ্ছে। তো আমাদের মাঝি ভাইও 20 জন নিয়ে রওনা দিল সেই হাঁসাইগাড়ি বিলের ওই যে দেখতে পাচ্ছেন ভাইরাল গাছ, সেই ভাইরাল গাছের দিকে। তো যেতে লাগে আধা ঘন্টার মতন। এই আধা ঘন্টায় আপনি মনোমুগ্ধকর একটা পরিবেশ পাবেন এখানে। আর আপনার ফ্যামিলি নিয়ে যদি আপনি আসেন তাহলে তো ভাই কথাই আসে না, কারণ ফ্যামিলি নিয়ে পার করার মতন সময় এখানে আপনি খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। কারণ এখানকার যে বাতাস, হিমেল বাতাসটা, এটা সচরাচর আপনি শহরে কখনোই পাবেন না। হাঁসাইগাড়ি বিলে আসলে আপনি সেইরকম কিছু না দেখতে পারলেও এই যে বিলের যে মনোমুগ্ধকর পরিবেশ সেইটা উপভোগ করতে পারবেন। এখানে দেখার মতন আহামরি কিছু নাই, তবে আপনি একটি পানির ভিতরে যে একটা সৌন্দর্য উপভোগ করা যায় সেইটা আপনি খুব সহজেই নিতে পারবেন, যেটি মিনি কক্সবাজার নামে বর্তমানে প্রচলিত চলতেছে। নওগাঁ জেলার প্রায় সকল স্থান থেকে এখানে লোকজন এখন আসতেছে। এই যে দেখেন কত ভিড়, মানে এত মানুষ শুক্রবারের দিনে আপনি এখানে কখনোই আসবেন না, এটা আমার মানে আপনাকে ব্যক্তিগতভাবে রিকোয়েস্ট করলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমি হইলো কিছুটা সময় পার করার জন্য দেখেন দু হাত মিলে তুললাম, তো ভাই অনেক সুন্দর একটা আবহাওয়া পাইলাম, যে আবহাওয়ার কথা মুখে মানে বলা মুশকিল। খারাপ মনে আপনি এখানে আসলে অবশ্যই আপনার মনটা অবশ্যই অবশ্যই ভালো হয়ে যাবে, কারণ এইখানের যে হিমেল বাতাসটা, এই বাতাসটা আপনাকে অবশ্যই একটা প্রশান্তি ফিল দিবে, যেটি আপনি সচরাচর কোথাও দেখতে পারবেন না বা পাবেনও না। আমাদের নৌকা ছুটে চলছে সেই ভাইরাল গাছের দিকে, যেখানে দেখেন নৌকাটি কেমন করে যাচ্ছে। আর এই যে আকাশ বা এই যে সুন্দর সূর্যের আলো পানিতে যখন পড়ে তখন একটা আলাদা রকম ফিলস আপনি পাবেন, যেটি আপনি সচরাচর কোথাও পাবেন না। আর এর কিছুক্ষণ পরে আমরা চলে আসি সেই ভাইরাল গাছটির কাছে। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই ভাইরাল গাছ, যেখানে অলরেডি দুইটা নৌকা মানে নোঙর করে ফেলছে। এখন আমাদের 3 নম্বর নৌকা হিসেবে আমরাও সেখানে নোঙর করতেছি। তো সব মিলে বলবো যে এখানে একটা সুন্দর পরিবেশ পাওয়া যায়। এইখানকার পিকচার খুব ভাইরাল হয় নাকি ভাই, এখানে সবাই পিকচার তোলার জন্য সব সময় রেডি হয়ে থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন, এইটাই সেই ভাইরাল গাছ, যে গাছের ডালপালাগুলা ভাই এখন সবাই চড়ে, সবাই গাছের উপরে ওঠে, যার ফলে গাছটা ভেঙে যাচ্ছে ভাই। তো এখানে কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের নৌকাটি ছেড়ে দেয়, কারণ আমাদের সন্ধ্যা হয়ে যায়। তা বাদে এখানে আরও নৌকা যেগুলো আছে সেগুলোও নোঙর করে, যার ফলে আমরা এখানে বেশি খুব একটা সময় স্পেন্ড করতে পারি না। যদিও বা এই যে দেখেন, মানে সন্ধ্যার আলোতে যখন আমরা ব্যাক করলাম তখন অন্যরকম একটা ফিল কাজ করতেছিল। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করব। ধন্যবাদ।